হ্যালো রাজু ভাই, শুনতে পাচ্ছেন? আচ্ছা, ঠিক আছে। তাহলে ইয়ে করেন, আপনি ওই আপনার ইয়েটা বের করেন, অটো সফটওয়্যার। বলেন, আপনার সমস্যাটা একটু বলেন রাজু ভাই, আপনার কি ধরনের সমস্যা হচ্ছে আপনি আগে তার আগে বলেন। সেদিন যে আমরা মিটিং করলাম, মিটিং তো বুঝতে পারছেন।
পরে
ধরো।
Hello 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 hello.
আচ্ছা, ঠিক আছে রাজু ভাই, তাহলে আমরা একটা আইটেমই দেখাই আজকে, হ্যাঁ? তাহলে একটা আইটেম দেখালে 100 আইটেমের সমান, কি বলেন? তাহলে আপনি প্রথমে Consumption রিকোজিশন গেলেন, এটা সেভ করা ছিল অবশ্য, ঠিক আছে, সমস্যা নাই। Consumption রিকোজিশনে গিয়ে আপনি এই যে এখানে রিজনে লিখছেন, হ্যাঁ, আচ্ছা, রিজনে আপনি লিখছেন রিকোজিশন রিজনে যে construction item consumption period date 1 July 2023 থেকে হ্যাঁ, আচ্ছা, এখন হচ্ছে তাহলে ওই যে আইটেম, তাহলে আইটেম আপনি সিলেক্ট করেন ওইভাবে, এখানে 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 ইয়ে হবে, হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার অ্যাড লাইন দেন, একটু একটু দেরি করেন, এখানে একটু কথা বলে নেই রাজু ভাই। আচ্ছা, আপনি এই সিমেন্ট ব্যাগ ওপিসি আপনি টোটাল এই 1 2 3 4 5 6 7টা রিকোজিশনের মাধ্যমে আপনি রিসিভ করছেন এতগুলো আইটেম, এই এতগুলো কোয়ান্টিটি, এই রিমাইনিং এগুলো হচ্ছে কোয়ান্টিটি, প্রতিটা রিকোজিশনের কোয়ান্টিটি, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক বলছেন। হ্যাঁ, কিন্তু এই যে দেখেন সিমেন্ট ব্যাগ ওপিসি, তার মানে টোটাল আপনি এতগুলো রিসিভ করছেন, তাই না? ধরেন 40,000 বা 41,000 রিসিভ করছেন। তো এই যে আমরা দেড় বছরের কাজ একসঙ্গে শেষ করব একটা রিকোজিশনের মাধ্যমে বা একটা এন্ট্রির মাধ্যমে, তো তাহলে আমাদেরকে জানতে হবে যে আপনি যেহেতু ওখানে লিখছেন যে 31/12/2024 পর্যন্ত আপনি খরচ দেখাচ্ছেন, তো 31/12/24-এর আপনার ব্যালেন্স কত ছিল? 1570 যদি হয়, তার মানে এই এতগুলো রিকোজিশন সব খরচ দেখাবেন দেখাবেন দেখাবেন, উপর থেকে শুরু করবেন, নিচে এটাতে আসিয়া 1500 আপনার ওটা রাইখা বাকিটা আপনি ইয়া করবেন, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনি কাজ শুরু করেন, এই একটা আইটেমে শুরু করেন।
এটা ফেলাই দিন পারো।
এখানে কিন্তু একটা জিনিস রাজু ভাই, ওই যে 2300টা প্রথমে ইয়া সিলেক্ট করছেন, তারপরে 500, 5000, তারপরে 10,000, তারপরে 7800, ঠিক আছে? এগুলো একটা জিনিস বলে, এইগুলো মনে করেন এই যে বারবার দেখাচ্ছে, যদিও এখানে একবার সিলেক্ট করছেন, এখানে দেখানোর কথা না, এটা দেখাচ্ছে কি জন্য বুঝতে পারছেন? না, এটা হচ্ছে আমরা তো এই রিকোজিশন সবে মাত্র সিলেক্ট করতেছি, বুঝছেন? তো এইটা হ্যাঁ আমরা কনফার্ম এবং এই রিকোজিশন কনজিউম মানে ফিনিশ করলে আমি দেখাই দিব, দেখবেন যে এগুলো রিকোজিশন আর ইয়া করবে না, শো করবে না তখন, এই জন্য দেখাচ্ছে। আর এই জন্য বলা হয়েছে আপনার শুরু এই যে কটা রিকোজিশন দেখাবে প্রতিটা আইটেমের প্রথমটা সিলেক্ট করবেন, দ্বিতীয়টা করবেন, তৃতীয়টা, এইভাবে কাজ সমাপ্ত করে যাবেন। তো আপনি করেন, আর কিছু না, আপনি কাজ করেন। নেক্সট। সাইটে কে কথা বলে?
ও আচ্ছা। তো রাজু ভাই যেভাবে দেখাইছি, একটা আইটেম দেখালে বাকিগুলো তো শেষ করা যাবে, তাই না? একই একই সিস্টেম। হ্যাঁ, ক্যালকুলেটর বের করেন, ক্যালকুলেটর বের করতে পারেন অথবা হিসাব করে নেন। হ্যাঁ, 1230 ব্যাগ দেখান তাহলে। আচ্ছা, একটু ফাঁকা জায়গায় ক্লিক করেন। শোনেন, এখন বলি, এটা একটা আইটেম দেখালাম। নেক্সট আপনি রড বা আরো অন্যান্য সিমেন্টের আইটেম মনে করেন দেখাতে পারবেন চাইলে। একটা আইটেম এমনি নাম লেখেন, যেটার আর একটার ব্যালেন্স আছে, নাম লেখেন অন্য একটা আইটেম, রডের নাম আপনি দেখান, আমি বলে দিই। রড দেখাইতে পারেন অথবা দেখান MS bar, MS rod.
আর যে কটা গ্রেড।
আচ্ছা একটু ওয়েট। এই যে 10 মিলি এই রিকোজিশনে এত, এই রিকোজিশনে এত, এই রিকোজিশনে এত টন, এই রিকোজিশনে 15 টন, এই রিকোজিশনে 25 টন, ঠিক আছে? তো এইভাবেই আমি দেখাইলাম যে নেক্সট আইটেম সিলেক্ট করবেন, আবার এই আইটেম শেষ হলে আর একটা আইটেম ধরবেন, ঠিক আছে?
অ্যাডলাইন।
হ্যাঁ হ্যাঁ, টোটাল 10 মিলিরই এগুলো আসছে, মানে এই রিকোজিশনে অন্য আইটেমও আছে, কিন্তু আমরা এখানে 10 মিলি সেটা মানে ওই পরিমাণই দেখাবে, ঠিক আছে? এটা ঘাবড়ানোর কিছু নাই। এই রিকোজিশনে যদি 100 আইটেমও থাকে আপনার সমস্যা নাই, এই আইটেমটাই কাজ করবে এখানে, ঠিক আছে? সেটারই কাজ করবে, ঠিক আছে? তাহলে এইভাবে কাজ করেন। এই আইটেমটা আমরা ডিলিট করলাম। আচ্ছা শোনেন, আপনি একটু নোট করেন, আপনি এই আইটেমের কাজ শেষ করলেন, আর বাকিগুলো আপনি শেষ করবেন, হ্যাঁ, আস্তে আস্তে। তো এখানে তো আর কোনো কথা নাই আপনার, বলেন। যান যান যান। হ্যাঁ ঠিক আছে, না হ্যাঁ আপনি সেভ দিয়ে দেন।
হ্যাঁ, আপনি আপনার ওই যে লেজার বুক আছে, হার্ড কপি, আপনার যেখানে কলম দিয়ে লেখালেখি করেন, সেখানে এই রিকুইজিশন নামটা লিখে রাখেন। তাহলে আপনাদের ভবিষ্যৎ রেফারেন্স বা কোনো কিছু দেখাইতে চাইলে আপনার মানে খুব সহজে তাড়াতাড়ি দেখাইতে পারবেন।
খুঁজে পাওয়া যাবে না।
মনে থাকবে না। এই জন্য এটা আপনারা লেখা একটু প্রয়োজনে হাইলাইটেড করেও রাখতে পারেন কলম দিয়ে। ঠিক আছে, কনফার্ম করেন। আচ্ছা, এখন পিএম স্যার অ্যাপ্রুভাল দিবে। যদি পিএম স্যার থাকে এখনই অ্যাপ্রুভাল দিয়ে নিয়ে আসতে পারেন। আমি এই আইটেমটা আপনাকে শেষ করেই দিতে চাচ্ছিলাম। আছে স্যার? তাহলে তাহলে কি আমি একটু মানে মানে ইয়া ইয়ে, আমি অ্যাপ্রুভাল দিব? না না না, এটা স্যারই দিবে, বুঝছেন? স্যারকে এই নাম্বার দেন, আর আমি একটু আটকে রাখি কিছুক্ষণ। হ্যাঁ। তো ইয়া, এই রাজু ভাই, এখন শোনেন, ওই যে আপনি তো কনফার্ম করে দিলেন, এখন পিএম স্যার মনে করেন অ্যাপ্রুভ করবে এটা, ঠিক আছে? অ্যাপ্রুভ করলে আপনি আবার ওই Consumption রিকোজিশনে যাবেন। আপনি Consumption রিকোজিশনে গেছেন? হ্যাঁ, তাহলে Consumption রিকোজিশনে গেছেন কিভাবে সেটা তো দেখলেন। কনজাম্পশনে গিয়ে এই নাম্বার লিখে সার্চ দিলেও হবে। আচ্ছা, এই যে দেখেন স্যার কিন্তু পাস করার পরে এই যে ক্রিয়েট Consumption অপশন চলে আসছে, ঠিক আছে? এইটা ইয়া দেখেন। তো আপনি তাহলে ইয়া করেন, এখন ক্রিয়েট কনজাম্পশনে ক্লিক করেন। আচ্ছা, ক্রিয়েট কনজাম্পশনে ক্লিক করার পর সোর্স কনফার্ম একটা ক্লিক করবেন। হ্যাঁ, সোর্স, হ্যাঁ হ্যাঁ, সোর্স কনফার্ম। আচ্ছা, এখন দেখেন এখনো ভ্যালিড হয় নাই, দাঁড়ান, এখনো ভ্যালিড হয় নাই, আমরা দেখে নিলাম। আচ্ছা, ভ্যালিড করেন, ওই যে রিসিভ যেমন করেন ওইরকম ভ্যালিড করেন।
আচ্ছা, এটা মানে আপনারা যদি লেখার ইয়া থাকে লিখে দিয়েন, সমস্যা নাই। একটা Consumption রিকোজিশন থেকে আমরা একাধিক এইরকম চালান ক্রিয়েট করতে পারবো। অনেক সময় দেখবেন অনেকটা আইটেমের আপনাদের দুই একটা আইটেমের যদি কিছু ব্যালেন্স শর্ট থেকে যায় অনেক সময়, সেক্ষেত্রে আটকায় যেতে পারে, আর একটা এরকম ক্রিয়েট হইতে পারে। আপনি এটা লিখে দিলেও হবে, আপনি ওটা লিখলেও হবে, আমরা খুঁজে বের করতে পারবো, ঠিক আছে? আপনার এগুলো রেফারেন্স আপনি লেখেন, ভ্যালিড করেন, হ্যাঁ অ্যাপ্লাই, হ্যাঁ এবারে ডান হবে, এই যে এখানে ডান হয়ে যাবে এগুলো কোয়ান্টিটি, দেখেন সব ডান হয়ে গেছে, বুঝছেন? তাহলে আপনার মতে এই যে সিমেন্ট ব্যাগ পিসিসি, এটা এখন ব্যালেন্স কত থাকার কথা? আচ্ছা 1570 থাকার কথা না? তাহলে আপনি আইটেমে যান, আপনি কিভাবে বের করেন ওইভাবে যান, এখান থেকেই যাওয়া যাবে, ওয়েট ওয়েট ওয়েট, এখান থেকে যাওয়া যাবে, আমি শিখাই দিই সেটাও। দেখেন আপনারা তো বিভিন্নভাবেই যান, আমি এইভাবেই দেখাই দিই একটু। সেটা হচ্ছে যে কোনো আইটেমেরই আপনার ব্যালেন্স ট্যালেন্স দেখতে চাইলে দেখেন ওই আইটেমের উপরে ক্লিক করবেন, হ্যাঁ হ্যাঁ ক্লিক করবেন, ক্লিক করে দেখেন আমি বলছিলাম কিন্তু এর আগে, এই যে দেখেন ফ্রম এখানে গেছে স্টক লোকেশন, এটা আপনার এখানে ক্লিক করেন, এটাতে MSBP স্টক, MSBP স্টক মানে বুঝছেন তো কারেন্ট স্টক, এই যে চলে আসছে কারেন্ট স্টক, ক্লিক করেন। এখন MSBPর সব কারেন্ট স্টক চলে আসছে। এখানে কিন্তু অয়েল ময়েল মনে করেন যে সব আইটেম, মেকানিক্যাল টাইল সব। আপনি এখানে এই ফিল্টারটা কেটে দেন, আপনি শুধু সিমেন্ট লেখেন, যেহেতু সিমেন্টটা এখন দেখতে চাচ্ছেন শুধু সিমেন্টটা লেখেন, আমি একটাই দেখাই। হ্যাঁ সিমেন্টই লেখেন, আর কিছু লেখা লাগবে না, ইন্টার দেন, ইন্টার দেন। আচ্ছা সিমেন্ট ওপিসি আপনার কত ব্যালেন্স থাকার কথা, ঠিক আছে? তাহলে খরচ করলে এইরকম হয়ে চলে আসবে লাস্টে ওগুলো সব ইয়ে হয়ে, ঠিক আছে? আচ্ছা এখন সকালে আমি যেটা সন্দীপকে DS5 এ যেটা দেখাইলাম, বলছে ও বলতেছিল যে ভাই আইটেমগুলো সব পাই, কিন্তু আমি তো category ওয়াইজ তো আমি ইয়া দেখতে পাই না, ঠিক আছে? তো আমাদের এখানে একটা অপশন থাকার কথা, আমি পাচ্ছি না, আমি অন্যভাবে দেখাই। এখানে আপনি category র নাম লিখবেন, আমাদের অনেকগুলো category আছে, বুঝছেন? আমি সকালে সন্দীপকেও দিছি, আমি আপনাকেও দিয়ে দিচ্ছি। এখন আমাদের category র একটা লিস্ট দিয়ে দিচ্ছি আপনাকে।
রাজু, ঠিক আছে, আমাদের একটা ক্যাটাগরির ইয়ে আমি আপনাকে এই ভিডিওতেই দেখতে পাবেন, আপনি মনে হয় দেখতে পাচ্ছেন না। এখানে অ্যালুমিনিয়াম, কম্পিউটার, এগুলো সব ধরনের category আছে। এগুলো ক্যাটাগরির নাম লিখলেই আপনি পেয়ে যাবেন। আমি একটা ক্যাটাগরির নাম লিখি, যেমন কনস্ট্রাকশন, কনস্ট্রাকশন। এখানে দেখেন product, location, assign product category for, এই category ফর আছে না, এখানে ক্লিক করবেন, তাহলে আপনার category ওয়াইজ এখানে চলে আসবে। দেখেন এই কনস্ট্রাকশন category সব চলে আসছে, দেখছেন? এরপরে যদি আপনি লেখেন হার্ডওয়্যার লেখেন, দেখেন HARDWRE নাকি, এই ক্যাটাগরিতে ক্লিক করবেন, তখন দেখেন হার্ডওয়্যার category যত মালামাল সব আসছে। এখানে 22টা আইটেম আছে মাত্র। স্যানিটারি লিখবেন, ওইভাবে সেফটি আইটেম লিখতে পারেন, ঠিক আছে? আপনারা এভাবে category ওয়াইজ আপনারা ইয়া করে নিতে পারবেন এবং আপনাদের কোয়ান্টিটি গুলো দেখতে পাবেন। তো রাজু, কেমন লাগলো এখন ভিডিওটা ইয়া করে? ঠিক আছে, আমি এই ভিডিওটা ওই ইউটিউবে দিয়ে দিব, বুঝছেন? আপনার মতো যদি অন্য কেউ যদি মানে এরকম সমস্যা মানে মনে মনে ফিল করে, তারা এটা দেখে সমাধান করে নিতে পারবে। না, হুম, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ অবশ্যই অবশ্যই, ঠিক আছে রাজু, তাহলে আপনাকেও অনেক অনেক ধন্যবাদ।